আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। সুপ্রিয় দর্শক, আজকে মার্চ মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো আমাদের বেশ কিছু চারার অর্ডার হয়েছে, সেই চারাগুলো, সে কাটিং চারাগুলো আমরা প্রসেসিং করছি। তো এই চারাগুলো ভাই একদম নতুন চারা নিতে চাচ্ছে, এই জন্য আমরা সরাসরি বাগান থেকে আজকে চারাগুলো কাটা হলো। কেটে আমরা প্রসেসিং করে এই যে হচ্ছে বস্তাবন্দি করতেছি। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই, প্রত্যেকটি জায়গাতেই আমরা চারা পাঠিয়ে থাকি। তো আমরা চারাগুলো কিন্তু এরকম যে পোলট্রির যে বস্তা আছে, মুরগির খাওয়ানোর, মুরগির ফিট খাওয়ানোর যে বস্তা, সে বস্তার মধ্যে আমরা এই যে সর্বোচ্চ একশোটা করে দেওয়া যায়। তো আমরা এই যে একশোটা করে আমরা <clears throat> বস্তা তৈরি করতেছি, এখানে দেওয়া আছে এক হাজার চারার অর্ডার, সেই চারাগুলো প্যাকিংয়ের কাজ চলতেছে। দেখুন এইভাবে সুন্দর করে আমরা কিন্তু প্রত্যেকটা বস্তায় ভেতর দিয়ে বেঁধে সেলাই করে আবার উপর দিয়ে আবার পেঁয়াজ দিয়ে বেঁধে এরকম আবার দুইটা তিনটা করে বাইরে দিয়েও আমরা বন্ধন দেওয়া হয়, যাতে চারাগুলো ভালো থাকে, বস্তা থেকে না পড়ে যায় বা বস্তা না খুলে যায়। এই জন্য যত দূরেই যাক চারাগুলো সুন্দর থাকবে। তো এই যে দেখুন আমাদের এখানে ওখানে তিন বস্তা আছে, এখানে আরও অনেক চারা রয়েছে, এখানে দুই বস্তা রয়েছে, পাঁচ বস্তা, এখানে পাঁচটা বস্তা রেডি হয়েছে। তো এই যে এই টোটালে এক হাজার চারা যাবে। তো দর্শক, আপনারা জানেন যে এই ড্রাগন চাষ করার বা চারা রোপণ করার সময় কিন্তু ডিসেম্বর থেকে শুরু করে মোটামুটি আপনার জুন মাস পর্যন্ত চারা রোপণের সবচেয়ে উপযুক্ত সময়। জুনের পর থেকে কয়েক মাস, তিন মাস না লাগানোই উচিত, কারণ ওই সময়টায় প্রচুর বৃষ্টিপাত হয়। ওই সময়টা চারা লাগালে চারার গোড়ায় পচন ধরে চারা নষ্ট হয়ে যায়। সারা বছরই আসলে ড্রাগন ড্রাগনের চারা রোপণ করা যায়, অর্থাৎ এরকম কাটিং, এই যে সরাসরি এগুলো নিয়ে যে লাগিয়ে দেওয়া হবে, এটাই এটাকে কাটিং চারা বলা হয়। তো যারা শৌখিনভাবেও নিতে চান, অল্প পরিমাণে নিলেও আমরা দিয়ে থাকি, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ, একশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত চারা লাগলেও আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের প্রচুর পরিমাণে রেড ভেলভেট, অর্থাৎ অরিজিনাল থাই রেড এই চারাগুলো আছে এবং ভিয়েতনামি রেড, এগুলো হিউজ পরিমাণে হাজার হাজার চারা আমাদের কাছে রয়েছে, স্টকেও আছে, আবার বাগানেও আছে, বাগান থেকেও আমরা কেটে দিতে পারবো। যারা স্টকে চায় তাদের স্টকের যেই, যারা বাগান থেকে কেটে চায় কেটে দেই। ভাই একদম বাগান থেকে কেটে চেয়েছে, এই জন্য আমরা আজকেই কাটছি, আজকে প্যাকিং করছি, আজকে আমরা কুরিয়ার করবো ইনশাল্লাহ, চলে যাবে। তো ড্রাগন লাগানোর সময় আসলে এই ডিসেম্বর থেকেই জুন পর্যন্ত লাগানো সবচাইতে ভালো সময়। এর মধ্যে আমি মনে করি যে ডিসেম্বর থেকে আপনার এপ্রিল মে পর্যন্ত, জুন না যে মে পর্যন্ত লাগানো সবচাইতে বেশি উপযুক্ত সময়। এবং আপনারা যদি মার্চ মাসেও ড্রাগনের চারা রোপণ করেন তাহলে এই সিজনেই আপনার শেষের দিকে কিছু ফল পাবেন, পাওয়া সম্ভব। এবং আগামী সিজনে ভালো যত্ন করতে পারলে আগামী সিজনে আপনার একদম ফুল প্রোডাকশন নেওয়া কিন্তু সম্ভব। এই জন্য যারা বাণিজ্যিক বাগান করতে চাচ্ছেন এখনও কিন্তু এই মার্চ মাসটাও কিন্তু বাণিজ্যিক চারা রোপণের সবচাইতে উপযুক্ত সময়। তো তারা দেরি না করে আপনারা চারাটা রোপণ করতে চান। আর যারা ছাদে লাগা লাগাতে চান তারা সারা বছরই লাগাতে পারবেন। তারপরে আমি বলবো মে পর্যন্ত লাগানোর সবচাইতে পারফেক্ট সময় ডিসেম্বর থেকে। আর এরপরে হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে নভেম্বর পর্যন্ত কেউ চারা আসলে গাছ থেকে কেটে দেয় না, কারণ ওই সময় ফল থাকে। আপনার জুনের মে এপ্রিলের মার্চের শেষে কিছু ফুল আসা শুরু হয়, ফুলের কুড়ি আসা শুরু হয়। আর এপ্রিল থেকে মোটামুটি ফুল দমে বাগানে ফুলের কুড়ি চলে আসে। ওই সময় নতুন গাছ কিন্তু আর ডিসেম্বর পর্যন্ত বা নভেম্বর পর্যন্ত কেউ কিন্তু কেউ আর গাছ কাটে না, কারণ ওই সময় ফুল ফল নেওয়ার প্রোডাকশন মূল সিজনটা থাকে। এই জন্য ওই সময় চারা চাইলে কিন্তু আমরা দিতে পারবো, স্টকে যেগুলো আছে সেইগুলো দিতে পারবো, গাছ থেকে কেটে দিতে পারবো না। তবে আমরা এই মার্চ মাস পর্যন্তই যারা নতুন চারা চান, একদম গাছ থেকে কেটে নিতে চান, তাদের কিন্তু আমরা মার্চ মাস পর্যন্ত দিতে পারবো। মার্চের পরে চাইলে আমরা গাছে থেকে আর কাটতে পারবো না, তখন আমাদের স্টকে যে চারা থাকবে সেই চারাগুলো আমরা দিতে পারবো। তো দর্শক, চারা লাগলে অবশ্যই জানাবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নম্বর, WhatsApp নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর আপনাদের ড্রাগন যারা চাষি রয়েছেন তাদেরকে বলবো যে এই মার্চ মাসটাই কিন্তু সবচাইতে একটা গুরুত্বপূর্ণ সময় ড্রাগন চাষের জন্য, কারণ এই সময়টাকেই আপনার জৈব সার, রাসায়নিক সারের মাল্টিডোজগুলো কমপ্লিট করতে হয়। কারণ এই সময়টার উপরেই আপনার সামনের প্রথম দুইটা তিনটা ধরনের যে ফল, এটা ফুল ফলের পর্যাপ্তটা নির্ভর করে। এই মার্চ মাসে আপনার যত পরিচর্যা যত ভালো হবে, অর্থাৎ এই সময় আগাছা পরিষ্কার করে দেওয়া, এরপরে হচ্ছে কুশিগুলো কেটে দেওয়া, অতিরিক্ত কুশি কেটে দেওয়া, এরপরে আপনার জৈব সার দেওয়া, রাসায়নিক সারের যে মাল্টিডোজ, অর্থাৎ আপনার মুখ্য এবং গৌণ পুষ্টি উপাদান সমৃদ্ধ সমস্ত রাসায়নিক সারগুলোই দিতে হবে, জৈব সারও দিতে হবে, এবং ছত্রাকনাশক, কীটনাশক যেগুলো শিডিউল আছে এগুলো ঠিকঠাক মতো মেনটেন করে স্প্রে করাটা কিন্তু গুরুত্বপূর্ণ।
তো এইগুলো মেনটেন করতে পারলে দেখা যাবে যে মার্চের শেষের দিক থেকে, অর্থাৎ এপ্রিলের প্রথম থেকে প্রচুর পরিমাণে ফুল ফল পাওয়া যাবে এবং বাগানে প্রচুর পর্যাপ্ত ফলনটা আপনারা দেখতে পারবেন। আশা করি দর্শক ভিডিওর বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।